জয় রাধে বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে বৃহস্পতিবার সকাল, তাই আজকে আপনাদের সামনে একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে শ্রীজিকে ডাকতে গেলাম।
Radhe Radhe Sriji, happy birthday, happy birthday Sriji.
আগে আগে।
উঠে গেছো?
দেখতে চোখ পুরো খোলা।
তারপরে মধ্যাহ্ন সময় অর্থাৎ দুপুরবেলা কেশব আসলো, আর কেশব আসার পরে কেশব সবজি আমানি করতে বসলো। অপরদিকে আজকের রসই আরম্ভ করলাম আমি। সয়া চাপ তৈরি হচ্ছিল, অপরদিকে অন্ন হয়ে গিয়েছে এবং অন্নের সাথে আলু ভেজে ইত্যাদি সবজি রসই করা আরম্ভ করলাম। আজকে বাড়িতে একটি ছোট্ট উৎসব রয়েছে। উৎসবটি হচ্ছে শ্রীজির 7 বৎসর পেরিয়ে আজ 8 বৎসরের পদার্পণ করল। প্রত্যেকে আশীর্বাদ করবেন। রসই করে আমরা সবেমাত্র রসই শেষ হয়েছে, আর ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টি হতেই ভালো হলো, একদিকে বৃষ্টি হওয়াতে কিছুটা ঠান্ডা পাওয়া যাচ্ছে। আকাশে মেঘাচ্ছন্ন, অপরদিকে শ্রীজি, তনু এবং তনুর বান্ধবী সেও এসে কিন্তু আজকে শ্রীজির জন্মদিনের সহযোগিতা করছেন। ধীরে ধীরে মেঘ থেকে আজ মেঘ কেটে পুনরায় রৌদ্র আসলো। বেলুনগুলো ধীরে ধীরে ফুলিয়ে নিলাম। তৎক্ষণে আকাশ চলে এসেছে, আর আকাশ আসার পরে আকাশকে বললাম, আকাশকে নিয়ে রাম মিঠাইওয়ালার কাছে গেলাম বনখণ্ডিতে, কারণ সেখানে একটি কেকের অর্ডার দেওয়া ছিল। আর সেই কেক এবং ভোগের জন্য কিছু মিষ্টি নেওয়ার জন্যেই এখানে প্রস্তুত হয়েছিলাম। বিভিন্ন প্রকার মিষ্টির মধ্যে কিছু মিষ্টি আমরা সেখানে পছন্দ মতো ঠাকুরের ভোগের জন্য নিয়ে নিলাম। আকাশ বসে আছে, জিজ্ঞেস করছে এখনও তো দিল না, এখনও তো আমাদের কেকগুলো দিল না। আমি ওকে বলতে লাগলাম, দেখ এই কেকগুলো দেখতে থাক, দেখতে দেখতে দেখবি আমাদের কেকও চলে আসবে। চলে এসেছে আমাদের এই কেকটি। কেকটা নিয়ে আসার পরে দেখুন বাইরে গেটটিকে আমরা এরকমভাবে সাজিয়েছিলাম।
অপরদিকে সোনু এসেছে, সেও বসে নেই। প্রত্যেকে যারা এসেছিলেন সবাই কিছু না কিছু কাজ করছে। এইদিকে সোনা এসে কিন্তু গল্প আরম্ভ করছে। আর এই দেখুন চার বন্ধু মিলে এখানে বার্থডে গার্ল, তারা এখানে গল্প করছে।
নেই বাজারে।
আর এদিকে আমার গোপু সোনাকে দেখুন কেমন লাগছে, আশা করি ভালোই লাগছে, তাই তো? সুন্দরই লাগছে আজ গোপু সোনাকে, স্বর্ণ অলঙ্কারের মধ্যে ভূষিত হয়ে। আর এদিকে কেক ভোগ হয়ে গিয়েছে। বাটারস্কচ পছন্দ করেছিলাম, তাই বাটারস্কচই কেকটিকে ভোগ নিবেদন করলাম। ভোগ হয়ে যাওয়ার পরে শ্রীজিকে দিয়ে আজ প্রদীপ প্রজ্বলিত করলাম। বাচ্চারা এসেছিলেন, যারা এসেছিলেন সকলেই মিলেই খুব আনন্দ উপভোগ করেছিল তারা। প্রদীপ প্রজ্বলিত করল, যেন তার জীবনের প্রদীপ কি এমনভাবে সুন্দরভাবে উজ্জ্বল হয়ে ওঠে। আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন। এদিকে তনু শ্রীজিকে তিলক এবং আশীর্বাদ করছেন। গোপুকে প্রণাম সেবার পর আমিও বাদ যাইনি, আমিও একটু ফুল এবং দুর্বা দিয়ে আশীর্বাদ করলাম। বিবিধ কাজের মধ্যে আমার কিন্তু আর আমার কাপড় আর চেঞ্জ করা হয়নি। এদিকে আকাশ প্রথমে তিলক করলেন, আশীর্বাদ করলেন। তারপর কেশব আসলো, কেশবও কিন্তু আশীর্বাদ করল।
চলুক চলুক চলুক।
সকলে শ্রীজির মঙ্গল কামনা করছে এবং খুব খুব আশীর্বাদ দিচ্ছে। তারপর সোনু, তৎপশ্চাৎ এক ব্রাহ্মণ দেব রয়েছেন, তিনিও আশীর্বাদ করলেন। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আরেকজন ব্রাহ্মণ এসেছিলেন, তো সেও কিন্তু আশীর্বাদ করছেন শ্রীজিকে। তৎপশ্চাৎ সোনা, সেও বাদ যায়নি, সেও শ্রীজিকে তিলক করে দিচ্ছেন। ফুল দুর্বা দিয়ে তাকেও আশীর্বাদ করলেন।
স্মাইল জি।
তারপরে সোনু আসলো, সোনু কিন্তু আশীর্বাদ করলো। সকলেই কিন্তু আশীর্বাদ করেছিলেন এখানে। তারপরে ধীরে ধীরে এদিকে কেক কাটার ব্যবস্থা করে হয়েছিল। যেহেতু আমরা প্রত্যেকে সনাতনী, কিন্তু সনাতনী ধর্মের মধ্যে কিন্তু এই কিন্তু আধুনিকতার সাথে সাথে আমাদেরকে তালে তাল মিলিয়েও কিন্তু এগিয়ে যেতে হয়।
ওখান থেকে খাইয়ে দাও একটুখানি।
সকলে মিলে এখানে কিন্তু হাসাহাসি করছিল।
ওকে ওখান থেকে তুলে খাইয়ে দাও একটুখানি।
ওইদিকে ললিতা ফ্রিজের পাশে দাঁড়িয়ে সেও কিন্তু হাসছিল। সবাই এখানে আনন্দ উপভোগ করছিল। কিন্তু সোনু মাঝে থেকে একটুখানি গান করে আবার পালিয়ে গেল। লাড্ডু ওরা সবাই কিন্তু এখানেই ছিল।
এই ওকে দাও, ওকে খাওয়া, ওকে। তুমি সব ঝুলা করে দিচ্ছ তুমি।
আর এদিকে ভোগের জন্য এখানে বিরিয়ানি করা হয়েছিল, আর এদিকে চিলি পনির, পায়েস, মিষ্টি, পাঁপড়, স্যালাড। ধীরে ধীরে কিন্তু এখানে প্রথম ব্যাচেই কিন্তু এখানে দুই ব্রাহ্মণ এবং বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হয়েছিল। দেখুন, যাদের আসার কথা আগে তারা কিন্তু আজ আসলো দেরিতে। ওইদিকে বিশালদা, এইদিকে আমাদের মৃণাল, পান্তু, সকলের আসার কথা ছিল অনেক আগে, কিন্তু এসে অনেক দেরিতে এসেছে।
শ্রীজি, জন্মদিন কেমন লাগলো তোমার?
ভালো।
ও এদিকে ডেকোরেশনটা দেখায়নি, এই যে
কিন্তু সকলে দেরিতে আসলেও আনন্দ উপভোগ সকলে মিলে করেছি আমরা। আসুন দেখা যাক শ্রীজি কি বলে।
এদিকে ডেকোরেশনটা ভালো লেগেছে। আর গপু দাদা কি করছে এখানে?
দেখে দেখবে একজন
আর এই হিসেবে গিফট কি কি পেলে দেখালে না তো?
দেখাচ্ছি। তাহলে আজকে এই গোল্ডেনটা দিয়ে শুরু করি। এই গোল্ডেনটা আমাকে টিউশনে দিদিগুলো দিয়েছে।
আর কি কি পেলে? পরে খুলছো? পরে খুলছি, পরে খুলছি।
একটা এটা, আরো অনেকগুলো কাজ, সেটা আমার এটার মধ্যে টাকা আছে, এটার মধ্যে ড্যাডি আছে, এখানে দেখো ড্যাডি এখানে আছে, আর অনেকগুলো চকলেটস। তার আগে আমি এটা খুলছি।
অনেক গিফট পেলে তো তুমি।
হ্যাঁ,
তোমার আজকে এদিকে তাকাও, তোমার কিরকম লেগেছে আজকে তোমার বার্থডেতে?
ভালো লেগেছে।
এতক্ষণ ধরে যা
সবাই এসেছে, তোমার খুশি লেগেছিল?
হ্যাঁ।
আপনারা দেখলেন, সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজ শ্রীজির জন্মদিন ছিল। যারা প্রত্যক্ষ এবং যারা অপ্রত্যক্ষ যারা এসেছেন বা এই 6 ইঞ্চি স্ক্রিনের মধ্যে আপনারা যারা এতক্ষণ ধরে ব্লগটিকে দেখলেন, ধন্যবাদ সকলকে। সকলে আশীর্বাদ করবেন যাতে শ্রীজি সনাতন পথে থেকে, সনাতনীর পথে থেকে যেন সে মানুষের মতো মানুষ হতে পারে, এটুকুই আশা রাখছি। ধন্যবাদ সকলকেই যারা আসতেছেন এবং যারা আমাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এবং অন্যান্য মাধ্যম দ্বারা যারা যে এই জন্মদিনের শুভ আকাঙ্ক্ষা জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকেও। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, আশীর্বাদ করবেন শ্রীজিকে। যারা এখনো চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, তো তারা এই চ্যানেলের মধ্যে যারা নতুন রয়েছেন, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আশা করব আপনারাও সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, যারা এতক্ষণ ধরে ধরে আমার এই ভিডিওটা দেখছেন, তাদেরকে বলবো আপনারা একবার লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। তাহলে আজকের ব্লগটি এই পর্যন্তই রাখছি। আবার একটি ব্লগ, অন্য ব্লগ নিয়ে আবার খুব শীঘ্রই ফিরে আসছি। ভালো থাকবেন সকলে। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে।